মুক্ত করে দেন অপপদ দেয়া তো একেবারেই নিষেধ পরশ্রী কাতরতা ছেড়ে দেন মনটাকে একদম খালেজ করে নেন একদম সাহাবি সম্পর্কে নবীজি বলছেন এই যে এখন যে সাহাবি ঢুকবে মসজিদে ও জান্নাতি সবাই আগ্রহ নিয়ে বসে আছে কে এসে ঢুকলেন জান্নাতি পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন এবার একজন সাহাবি কৌশল করে তার বাসায় গেলেন দেখি তো কি আমল করে সে দেখলেন তো রাত্রেবেলা তাহার যদি উঠতেছে না এসব নামাজ পড়ে ঘুমাই গেছে ফজরের নামাজে তিন দিন থাকলেন তিন দিন সেম সেম তখন তিনি বললেন আচ্ছা ভাই তোমার ব্যাপারে নবীজি এরকম মন্তব্য করেছেন তোমাকে তো এমন করে খাস আমল করতে দেখলাম না তো তিনি বলছেন আচ্ছা একটা বিষয় হতে পারে আমি অত বেশি আমল হয়তো করি না কিন্তু আমি যখন ঘুমাতে যাই আমি সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই মন ফ্রেশ মনটা থেকে সব বের করে দেওয়া এটা তাস্কিয়া এটা ইলমের সাথে সম্পৃক্ত আল্লাহ পাকে আমরা সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান আর এরপর আমি বলবো যে সন্তান প্রতিপালনে যত্নশীল হন কারণ এরপরে তো আমাদের অ্যাসেট তারাই এবং মেয়েদেরকে আমি বলবো যে আপনারা বেশি বেশি সন্তান নেবেন এ শিখাইছে একটা বাচ্চা নিতে হবে দুটা বাচ্চা নিতে হবে এগুলো প্রকাশ কথাবার্তা পশ্চিমারা শিখাইছে নবী সাল্লাহাম কি বলেছেন আমি সেই নারীদেরকে নিয়ে গর্ব করব যেই নারীরা বেশি বেশি সন্তান জন্ম দিবে আমি আমার উন্মতের সংখ্যা নিয়ে গর্ব করব হ্যাঁ সবার ফিজিক্যাল কন্ডিশন এক হতে পারে কিন্তু এই মানসিকতাটা ত্যাগ করতে হবে যে আমার একটাই দুটি সন্তানের বেশি নয় একটি হলে আরো ভালো হয় এসব পশ্চিমা তন্ত্র মন্ত্র বন্ধ করতে এরপরে বলবো যে মিডিয়া দিয়ে ও আচ্ছা এই সন্তান প্রতিপালনের ক্ষেত্রে একটা কথা বলে যে এর অনেক বই বাজারে বের হয়েছে এই প্যারেন্টিংটা নিয়ে আলাদা ইনশাল্লাহ এক সেশন করবো এখানে অনেক কথা বলার আছে সন্তান প্রতিপালন একটা একটা শিল্প সন্তান প্রতিপালনটা একটা শিল্প খুব ধৈর্যের কাজ সবরের কাজ দেখে থাকার কাজ সন্তানকে সময় দেওয়া ওর খাবারের দিকে খেয়াল রাখা ওর মানসিকতা আত্মা দূষিত হয়ে যাচ্ছে কিনা খেয়াল রাখা ওর ভালো একাডেমিক পরিবেশ নিশ্চিত করা ভালো ওস্তাদ দেওয়া ওর সাথে মেশা ওর সাথে আদর করা অনেক কিছু আছে এটা নিয়ে ইনশাল্লাহ আমরা একদিন সেশন করবো ইনশাল্লাহ সন্তান প্রতিপালনের সাথে আমি বলবো যে প্রচলিত যে মিডিয়া এই যে এই জি বাংলা পিছনে লেখা আছে এক বিজাতীয় বিজাতি অপসংস্কৃতি এই মিডিয়াগুলো বাসা থেকে বন্ধ করে দেন টেলিভিশনের দরকার নেই অনলাইনে আমরাও কিছু কিছু ক্ষেত্রে আসলে আমরাও অনলাইনের মধ্যে ডুবে গেছি আমি আমি নিজেও ফিকির করছি চেষ্টা করছি এখান থেকে বের হওয়ার জন্য আপনারাও বের হন মানে প্র্যাকটিক্যাল জীবনে আসেন এটা একটা ভার্চুয়াল জগৎ এখান থেকে আমরা যা দেখি এটা আমাদের মাথার মধ্যে প্রভাব বিস্তার বহু সামাজিক ঘটনা এবং পারিবারিক অঘটন এই ফেসবুক ইউটিউব থেকে হচ্ছে এই কন্টেন্টগুলো দেখা আমাদেরকে বন্ধ করতে বাস্তবতার সাথে কোনো সম্পর্ক নেই আমাদের কিতাব পড়ার অভ্যাস বেশি করে বাড়াতে হবে উস্তাদদের সৌপর যাওয়া আমল করা কান্নাকাটি করা দোয়া করা স্টেক করা আল্লাহর সাথে কানেকশন আল্লাহ আমাদেরকে মিডিয়ার এই রং ধং বলি আমি মিডিয়ার এই রং ধংগুলো দেখো মিডিয়া একটা কিছু দেখলে আমাকে কেন কিনতে হবে কেন আমি একটা মিডিয়াতে দেখলাম যে এরকম একটা নতুন অর্নামেন্টস আসছে আমাকেই কেন কিনতে হবে কেন হবে কেন আমি ওটার জন্য চাপ দিব কেন ওইটা আমি আমার পরিবারের ফাসাদ সৃষ্টি করার কারণ হবে প্রয়োজন নাই আর আমাদের মানে মেয়েদেরকেও থেকে দূরে মিডিয়া থেকে দূরে রাখতে হবে ইসলামিক মিডিয়া না যদি এটা হতো যে সব এর মধ্যে অ্যাটলিস্ট টেন পার্সেন্ট ইসলামিক মিডিয়া তাহলে বলতাম ওগুলো দেখেন এখানে কিন্তু সেই সুযোগটাও পাচ্ছেন না খুব কম মিডিয়া আমাদেরকে প্রকৃত বিষয়টা শেখাই এবং সত্যের কাছাকাছি নিয়ে আস বেশিরভাগ মিডিয়ায় প্রতারণাপূর্ণ এবং কর্পোরেট সেকশন এগুলো থেকে আল্লাহবাকে আমাদেরকে দূরে থাকার দান করেন এবং এই কালচারগুলো দেন হিন্দুদের কালচারের সাথে আমাদের কি সম্পর্ক আমরা মুসলিম আমরা মুহাম্মদ সাল আলি হাসাল্লা আমাদের সাথে মুশরিকদের কি সম্পর্ক আমরা কেন আমাদের সংস্কৃতি গ্রহণ করি কিসের জন্মদিন কিসের মৃত্যু দিবস হ্যাঁ কিসের এসব গায়ে হলু কিসের এসব বৌভাত এগুলো কি এগুলোর সাথে আমাদের কি সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক হচ্ছে হিজাবের সলাতের তসবির সিস্তার চায়নামাজের আতরের খুশবুর মিসওয়াকের আমাদের সাথেই কোনো সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক হিজাবের হিজাবের আমাদের সাথে সম্পর্ক ইসলামিক ক্যালিগ্রাফির ইসলামিক আমাদের সাথে সম্পর্ক কোরআনের হাদিসের সিরাতের পড়া ইলবি পরিবেশের তাসাউফের এগুলো আমাদের কালচার তো কালচার খুব ইম্পর্টেন্ট কালচার থেকে দূরে সরে গেলে আমাদের আকিদা নষ্ট হয়ে যায় পাক আমাদেরকে আমাদের কালচার ধরে রাখার তৌফিক অপেক্ষা করে আর দুটো কথা হচ্ছে হিজাবে কঠিন হন হিজাবে একটু হয়ে এটা নিয়ে হয়তো আলোচনা শুনেছেন আপনারা আমি জানি না পয়েন্টটা এসেছিল কিনা হিজাবে আরও অনেক কঠিন হতে হবে আমাদেরকে আস্তে আস্তে আরও একবারে তো হয়তো আপনারা সবকিছু শক্ত করে ধরতে পারবেন না অ্যাটলিস্ট আপনার ধারাবাহিকতা বজায় রাখে হিজাবে অনেক কঠিন হওয়ার চেষ্টা করি আমাদের অনেক দিনই বোনকে আমরা একটু ক্যাজুয়াল দেখি হিজাবের ব্যাপারে এটা থেকে আপনার বের হওয়ার তৌফিক আর একটা মেয়েদেরকে একটা স্পেশালি যে অল্পে তুষ্ট থাকেন অল্পে তুষ্ট থাকেন ইনশাল্লাহ জীবনে সুখী হয়ে যাবে ইনশাল্লাহ আর শেষ কথা হচ্ছে আলেমা হওয়ার চেষ্টা করেন আলেমা হওয়ার চেষ্টা করেন দায়ী হওয়ার চেষ্টা করেন এবং মেয়েদের মধ্যে ব্যাপক দাওয়াতি কাজ করার চেষ্টা করেন এটা জীবনের লক্ষ্য উদ্দেশ্য বানায় নেন ইনশাআল্লাহ আপনার জীবনের লক্ষ্য যদি এমনই হয় দেখবেন এমনই জীবন সঙ্গিনী আপনি পেয়েছেন যার জীবনের লক্ষ্য সেই তখন দুজনে মিলে আপনি কাজ করতে পারবেন আমাদের এখন প্রচুর ওলাম আলেমা দরকার আমাদের প্রচুর দায়ী বোন দরকার আমাদের মোয়াল্লিমা শিক্ষিকা বোন দরকার ঠিক আছে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে এরকম যোগ্যতা সম্পন্ন দিনী বন্ধুকে দরকার এইটা তো আর একা আমাদেরকে করে আমাদের পক্ষে করে তোলা সম্ভব না সবাই আমরা যদি হাত লাগাই এবং আমাদের উম্মাকে নিয়ে ফিকির করি ইনশাল্লাহ তাই না আজকে যে বিষয়গুলো আলোচিত হলো এগুলো ইনশাল্লাহ শুধু তাত্ত্বিক কথাবার্তায় সীমাবদ্ধ থাকবে না আদম আইনি ইসলাম যখন জান্নাতে ছিলেন তখনও তার কাছে হৃদয়ের মধ্যে কিছুটা শূন্যতা অনুভব হয়েছে যেটা আল্লাহ রবী আলমিন হাওয়া আলি হাসালামকে দিয়ে পূর্ণ করেছে এবং তার বুকের পাঁজরের হাট থেকেই তার স্ত্রীকে আল্লাহ বাক সৃষ্টি করেছেন এবং উভয়ের প্রতি আল্লাহবাকের নির্দেশ কিন্তু সমান ছিল এমন না যে আদম আলী বলা হয়েছে এই গাছের কাছেও যেও না বলা হয় এই ব্যাপারটা কিন্তু এমন নয় উভয়ের প্রতি সমান আদেশ ছিল ছিলচন তোমরা দুজনে দুজনের কেউই এই গাছের কাছে যাবে না অর্থাৎ আল্লাহ পাকের যে আদেশগুলো আসমানি কিতাবের মাধ্যমে আমাদের কাছে এসেছে এগুলো নারী এবং পুরুষের জন্য সমান ক্ষেত্র বিশেষে কিছু কিছু স্রোতে আমলের চলাফেরার কিছু পার্থক্য আছে প্রত্যেকটা এবং আদেশ কিন্তু নারী পুরুষ সবার জন্য সমান আমরা যদি চাই যে বাংলাদেশের মাটিতে দিন প্রতিষ্ঠা করতে তাহলে শুধুমাত্র পুরুষদের ভূমিকা যথেষ্ট না কশ্চিন কালও যথেষ্ট না কারণ প্রত্যেকটা পুরুষই কোনো না কোনো মায়ের সন্তান কোনো স্ত্রীর স্বামী কোনো বোনের ভাই অথবা কোনো মেয়ের বাবা তাহলে যদি শুধু পুরুষ পুরুষ বচক শব্দে আমরা সমাজ সংস্কার করতে যাই আমরা ব্যর্থ হব দুঃখের সাথে বলতে হচ্ছে এটা কিছু কিছু ক্ষেত্রে আমাদের আত্মসমালোচনার দরকার আছে আমরা পুরুষদের মধ্যে যে পরিমাণ মেহনত করেছি করছি এবং করার পরিকল্পনা করছি তার ফিফটি পার্সেন্ট আমরা মেয়েদেরকে নিয়ে ফিকির করছি না যে কোনো দিনই বোন যদি হেদায়তপ্রাপ্ত হন আল্লাহর পক্ষ থেকে তারপরে সে যে পড়াশোনা করবে পড়াশোনা করার মতো উপযুক্ত প্রতিষ্ঠানও আমরা তাদেরকে দিতে পারি নিরাপত্তা পর্দা এবং সহজলভ্যতা যে সহজেই সে জ্ঞান শিখবে নিরাপত্তার সাথে পর্দার সাথে বাসার কাছাকাছি মাহারামদেরকে সাথে নিয়ে এমন পরিবেশ কিন্তু হাজারে একটা মেয়েও পাচ্ছ বলে আমার মনে হয় না এই অবস্থা চলতে থাকলে আমরা ইসমাইল আইন ইসলামদেরকে জন্ম দিতে পারবো না যদি প্রত্যেকটা পরিবারের কর্তা ইব্রাহিম না হন এবং মায়েরা এবং সারা হাজারের মতো না হন তাহলে তো ইসমাইলি প্রজন্ম আমরা জন্ম দিতে পারবো না সেক্ষেত্রে আমরা আল্লাপাকের জমিনে দিন প্রতিষ্ঠাও করতে পারবো না এই পৃথিবীতে আমাদের কাজটা কি এক নম্বর হচ্ছে পাককে চিনতে শেখা পাকের সামনে আত্মসমর্পণ করা তার নবীর সুন্নতগুলো মেনে চলা হালাল খাওয়া একটা আদর্শ পরিবার গঠন করা সন্তানদেরকে মানুষ করা দিনের দাওয়াতের কাজ করা এবং দিনটাকে আল্লাহর জমিনের প্রতিষ্ঠার চেষ্টা করা এছাড়া কি আমাদের কোনো কাজ আছে পৃথিবীতে বাকি যে কাজগুলো সেগুলো আনুষাঙ্গিক এবং সেগুলো সেগুলো এবাদত হিসেবে গণ্য হবে যদি আল্লাহর জন্য হয় এবং রাসুলের তরিকায় হয় যেমন কেউ যদি ঘুমায় ঘুমানোর কাজটাও তো ইবাদত যদি সেটা রাসুলের তরিকা মোতাবেক হয় সিম্পল খাওয়া দাওয়া করা আমরা আমাদের চাহিদায় খাই কিন্তু এটাও এবাদত হিসেবে গণ্য হবে যদি খাওয়ার সুন্নাতটা আমরা ঠিকমতো আদায় করতে পারি তাহলে কাজই প্রতিটা এবং এবাদত হবে যদি আমরা সেটা পরীক্ষা ঠিক রাখি মূল কাজগুলো কি মূল কাজগুলো হচ্ছে যে আবার বলতেছে মূল কাজগুলো হচ্ছে এক এই পৃথিবীতে আল্লাহকে চেনা আল্লাহকে চিনতে শেখা তুই আল্লাবুল আলমিনের সামনে শর্তহীন আত্মসমর্পণ সত্য সাপেক্ষ না একদম নিঃসত্ত আত্মসমর্পণ তিন আল্লাহ পাকের সমস্ত হুকুম আহকামগুলো মেনে চলা চার রসুল্লাহ সাল্লাল্লাহু আলী ভাসাল্লামের আদর্শ প্রত্যেকটা কাজে বাস্তবায়ন করা শূন্য উপর থাকা পাঁচ হালাল খাওয়া ছয় আদর্শ পরিবার গড়ে তোলা সাত সন্তান প্রতিপালন আট সৎ কাজে আদেশ নয় অসৎ কাজে নিষেধ দশ আল্লাহ আল্লাহাকে এই জমিনের মধ্যে দিনটাকে প্রতিষ্ঠার চেষ্টা করা যার যা সামর্থ্য আছে তাই দিয়ে কেউ জান দিয়ে করবে কেউ মাল দিয়ে করবে কেউ কথা দিয়ে করবে কেউ লিখনে দিয়ে করবে কেউ প্রয়োজনে আল্লাহর পদে জিহাদ করবে কেউ প্রয়োজনে শহীদ হবে যার যেটা স্রোত সে সেভাবে করবে এছাড়া কি দুনিয়াতে আমাদের কোনো কাজ আছে এই কাজগুলোর মধ্যে এই কাজগুলোকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে দুনিয়াতেও সফল হবো ইনসল্হ পরকাল জানাতে যাবো এই তো এই কাজগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি দুনিয়াতেও সফল হব ইনশাআল্লাহ এবং পরকালও জান্নাতে যাব ইশা এক্ষেত্রে এই গন্তব্য হাসিল করার জন্যে যে কাজটা সবার আগে দরকার এতক্ষণ যেগুলো বললাম এই গন্তব্যটা হাসিল করার জন্য সবার আগে যে কাজটা দরকার সেটা হচ্ছে এক সেটা হচ্ছে শরিয়াতের একটা ন্যূনতম জ্ঞান অর্জন করা শরিয়াতের ন্যূনতম একটা জ্ঞান অর্জন করা শারিয়াতে ন্যূনতম জ্ঞান বলতে আমি কি মিন করছে কি বুঝাচ্ছি আমি বুঝাচ্ছি কমপক্ষে আপনাকে বিশুদ্ধ করে কোরআন করা শিখতে হবে এক নাম্বার এর সাথে আপনাকে আরবি ভাষা কিছুটা হলেও শিখতে হবে যাতে আপনি কোরআনটা বুঝতে পারেন তিন নাম্বার হচ্ছে হাদিস হাদিস শাস্ত্র পড়ার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে মানে হাদিস পড়াশোনা করতে হবে চার নাম্বার নবী সাল্লিনের পবিত্র সিরাত অর্থাৎ জীবনী এটা আপনাকে বলতে হবে মনে থাকবে তো লিখে নেন পাঁচ নম্বর হচ্ছে এক নম্বর কি বলেছিলাম বিশুদ্ধ কুরান তারপরে বলেছি আরবি ভাষা শিক্ষা করা তারপরে বলেছি হাদিস পাঠ তারপরে বলেছি সিরাত পাঠ পাঁচ নাম্বার হচ্ছে বিশুদ্ধ করা বিশুদ্ধ করা আকিদা আকিদার অনেক কিতাব আছে এবং আকিদার আর অনেক দার্স আছে এটা নিয়ে আমরা পরে আলোচনা করব ইনশাল্লাহ ছয় নম্বর হচ্ছে আপনার ইসলামের ইতিহাস পড়াশোনা করতে হবে ইসলামের ইতিহাসটা পড়াশোনা করতে হবে সাত নম্বর হচ্ছে ইসলামিক অর্থনীতি পড়াশোনা করতে হবে ইসলামিক অর্থনীতির জ্ঞান রাখতে হবে আট নম্বর ইসলামিক পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞান অর্জন করতে হবে ইসলামিক পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞান অর্জন করতে হবে নয় নম্বর সন্তান প্রতিপালন কিভাবে করতে হয় ইসলামিক প্যারেন্টিং এর জ্ঞান অর্জন করতে হবে দশ নম্বর হচ্ছে যে ফিখ এর জ্ঞান অর্জন করা ফিখ মানে হচ্ছে তুলনামূলক যে মাসলা মশাইলগুলো না জানলে আমরা আমল করতে পারবো না এই মাসলা মশাইলগুলো জেনে নেয়া যেটাকে আমরা বলি যে ফরজে আইনের জ্ঞান ফরজে আইনের জ্ঞান তাহলে এখানেও দশটা পয়েন্ট বের হয়ে আসলো তাই না তাহলে আমার সাথে একটু রিপিট করেন প্রথমে বলেছি ইলম অর্জনের ক্ষেত্রে আপনাকে কোরআনের আগে কোরআন দিয়ে শুরু করতে হবে মানে কোরআন যিনি তেলাওয়াত করতে পারেন না তিনি হতভাগা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেও যিনি কোরআন তেলাওয়াত করতে পারেন না আমি মনে করি না এই পৃথিবীতে তার চেয়ে হতভাগা কেউ আছে আমি মনে করি না মানে কোরআনের সাথেই সম্পর্ক নেই মানে আল্লাহর কিতাবই সে তেলাওয়াত করতে পারে না তো সে এই পৃথিবীর সম্পদ নয় বরং বোঝা আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে আল্লাহর কিতাব শেখার দান করে এটা এক নাম্বার এখান থেকে শুরু হবে পড়াশোনা আগে একটা আদনান ভাইয়ের বই নিয়ে নিলাম আগে একটা অমুক বই নিয়ে নিলাম আগে একটা তমুক স্কলারের বই নিয়ে নিলাম এভাবে পড়াশোনা শুরু করতে হয় না পড়াশোনা শুরুটাই হবে আপনার কোরআন থেকে সব বন্ধ আগে কোরআন তেলাওয়াত থেকে শুরু তারপরে আপনি আরবি ভাষায় আসবেন হাদিস পড়বেন সিরাত পড়বেন ইতিহাস পড়বেন অর্থনীতি পড়বেন আস্তে আস্তে পড়বেন এভাবে ফিখের জ্ঞান আকিদার জ্ঞান সন্তান প্রতিপালন ইসলামিক এই জীবন ব্যবস্থা বা পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞানগুলো অর্জন করা তো ইনশাআল্লাহ আমরা এই জ্ঞানগুলো অর্জনের চেষ্টা করবো ইনশাআল্লাহ এখন কঠিন প্রশ্ন হচ্ছে এখন আমি তো বললাম একটা তাত্ত্বিক কথা বললাম এখন আপনি আপনিও জানেন আমিও জানি এটা আপনি এখন কিভাবে করবেন কিভাবে করবেন সম্ভব কিনা আপনার পক্ষে কারণ এখানে অনেকেই বেশিরভাগই হয়তো বা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ যারা অনার্সে পড়েছেন মাস্টার্স পড়েছেন বা এখন ফ্যামিলি লাইফে আছেন কেউ কখনোই মাদ্রাসার দুয়ারেও যেতে পারেন না এখন যদি আপনি এগুলো শুরু করতে চান তাহলে আপনার সামনে অপশন কী আছে আপনি কি আবার শুরু থেকে মাদ্রাসায় ভর্তি হতে পারবেন উত্তর হচ্ছে না তাহলে সেকেন্ড অপশন হচ্ছে মাদ্রাসা ভিত্তিক যদি শর্ট কোর্স চালু করা হয় সেই শর্ট কোর্সগুলো আপনাকে করতে হবে এছাড়া তো কোনো অপশন নাই তিন নম্বর আরও প্রশ্ন আসবে এটা কি আপনি অফলাইনে সব জায়গায় মুভ করে করে করতে পারবে নতুন হচ্ছে না যদি আপনার অফলাইনে আপনার সামনে কোনো সুযোগ থাকে তাহলে তো ভালো যে আপনার পাশে একটা মাদ্রাসা আছে বা আপনার এলাকাতে একটা সুন্দর মাদ্রাসা আছে এটা থাকলে তো আলহামদুলিল্লাহ এবং ভালো আমরা চাই সেটাই হোক কিন্তু সবার ক্ষেত্রে এটা পসিবল হয়ে ওঠে না এই কারণে অনলাইনের কোর্সগুলোর দিকেও একটু ফোকাস করতে পারেন যাতে ঘরে বসে পর্দার সাথে আপনি কোর্সগুলো করতে পারেন চার নম্বর পয়েন্ট হচ্ছে এই কোর্সগুলো করলেই আবার সব শেখা যায় না কারণ অনলাইনের কোর্সগুলো তো আপেক্ষে এগুলো সব সামনাসামনি বসে তো পড়ানো হয় না এই কারণে ইফেক্টটা আসে না এই যে সামনে বসে লেকচার দিচ্ছে এটার এটার যে ইমপ্যাক্ট এটা অনলাইন লেকচার শোয়ার ইম্প্যাক্ট আছে না কখনো এই জন্যে আমরা সবসময় বলি যে ওস্তাদদের সামনে গিয়ে দার্স নেওয়া আর এই সুযোগটা তো সবাই সব মেয়ে পাচ্ছেন না এই আমরা আপনাদের আপনাদের প্রতি আহ্বান করব এবং আমরাও উদ্যোগ নেওয়ার চেষ্টা করব যাতে প্রত্যেকটা বিভাগেও শহরে অ্যাটলিস্ট প্রত্যেকটা বিভাগেও শহরে মেয়েদের জন্য একটা একটা স্বনামধন্য একটা আদর্শ দিনই মার্কাস প্রতিষ্ঠা করা যায় যেখানে অফলাইনে আমাদের দিনই বোনরা এসে সপ্তাহে দুই দিন তিন দিন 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 শিখবেন এতে ইনশাল্লাহ এক বছর অনলাইনে পড়ার চাইতে বেশি ফায়দা হবে কিন্তু এই কাজটা আমার একার পক্ষে করা সম্ভব না ওনার একার পক্ষে করা সম্ভব না এটা আবার আমাদের সবাইকেই হাত লাগাতে হবে আমার কাছে এত অর্থ সম্পদ নাই আমার কাছে কোনো জায়গা জমিও নাই থাকলে আমরা আল্লাহর রাস্তা ফিস সাবিল্লা দিয়ে দিতাম যাদের কাছে আছে তারা এগিয়ে আসেন প্রতিষ্ঠান গড়ে তোলেন প্রত্যেকটা এলাকা এলাকায় একটা করে মেয়েদের মার্কাস করে তোলেন টিচারদেরকে আমরা ট্রেন করে দিব ইনশাল্লাহ সিলেবাস আমরা দিয়ে দিব ইনশাল্লাহ মল্লিমা আমরা পাঠাবো ইনশাল্লাহ একটা এলাকার বোনদেরকে যেন বাইরে যেতে না হয় সে এলাকার মধ্যেই তারা একশো জন জন বসে বসে দিন শিখবে সম্ভব না এটা করা অনেক আগেই সম্ভব ছিল এবং জরুরিও ছিল কিন্তু আমরা অন্যদিকে বেশি ফোকাস করছি মেয়েদেরকে সত্যি এখানে আমরা অবহেলার মধ্যেই রেখেছি এখন আমার মেয়ে হয়েছে বলে আমি খুব কনসিয়াস যে আমি এখন মেয়ে নিয়ে কী করব আমার মেয়েকে আমি কীভাবে বড় করবো এখন তো আমি মেয়েকে পড়তে অন্য কোথাও পাঠাবো না কারণ সিকিউরিটি কনসার্ন আমি আমার মেয়েকে কোথাও মেসে থাকতে দিবো না সিকিউরিটি কনসার্ন এবং আমাদের গায়রতের খেলাফ ব্যক্তিত্বের খেলাফ তাহলে আমার মেয়েকে পড়াশোনা করানোর জন্য আমাকেই প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে এবং এমন এমন প্রতিষ্ঠান যেখানে আমার মেয়ে দুনিয়াবি জ্ঞানও পাবে পরকালের জ্ঞানও এটা তো অ্যাভেইলেবল না তো অ্যাভেলেবেল হবে কখন যখন সবাই হাত লাগাবো দেখেন আমি একটা হারিস মনে করে দিই আপনাদেরকে এটা বলতে চাচ্ছিলাম না কিন্তু বলছি নবী সাল আলী হাসলাম একদিন ঈদের খুদ্ এবং ওই খুদ্বাতে তিনি বলেছিলেন যে হে মুসলিম নারীগণ আমি জাহান নামে দেখে এসেছি যে তোমাদের সংখ্যা বেশি মুসলিম নারীগণের সংখ্যা বেশি এটাও হাদিসের সঠিক ফাহাম না মানে পুরো উম্ম এই উন্মতের মধ্যে নারীদের একটা বড় অংশ জাহান নামে যাবে এই উন্মতের মধ্যে তো তোমরা বেশি বেশি সদাকা করো তোমরা বেশি বেশি সৎকা করো একটা খেজুরের টুকরা দান করে হলেও জাহান নাম থেকে বাঁচো তো এটা বলার পরে বেলাল রদিউল্লাহ ভানু একদিক থেকে আরেক দিক হাঁটছিলেন সাথে একটা কাপড় ছিল নারীরা তাদের কেউ গলার হার কানের দুল হাতের মানে চুরি এগুলো সোনা সব খুলে খুলে দান করছিলেন মেয়েদেরকে সদাকার মধ্য দিয়ে জাহান নাম থেকে বাঁচতে হবে সদকা মধ্য থেকে মধ্য দিয়ে মেয়েদেরকে জাহান নাম থেকে বাঁচতে হবে আজকে যদি আপনি একটা প্রতিষ্ঠান গড়ে দিয়ে যেতে পারেন এটা যদি আরও পঞ্চাশ বছর সাস্টেইন করে এই পঞ্চাশ বছর এখানে যত মানুষ দিন শিখবে সমস্ত মানুষের হেলমেন নাকি আপনি পাবেন তো আমরা কিন্তু সবাই ব্যক্তি স্বার্থ নিয়ে চিন্তা করি আর দুনিয়ার স্বার্থ থেকে বেশি প্রাধান্য দেই আমার পাঁচ শতক জায়গা আমি দিয়ে দিব আপনি দিচ্ছেন না বরং আপনি পরকালের জান্নাতের একটা জায়গা আপনি সার্টিফাইড করছেন কে জানে হয়তো এই আপনার জান্নাতের ফসলা হয়ে যেতে পারে কেউ দশ শতাংশ জমির মত একটা মসজিদ করেছে হতে পারে এই মসজিদ রসিলায় আল্লাহ তাকে জান্নাত দিতেও পারে এর একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে এখানে হাজার হাজার স্টুডেন্ট পড়াশোনা করছে কে জানে হয়তো এই ওসিলাই আল্লাহ তাকে পরকালে জান্না দিতে পারে তো সাদাকা এগিয়ে আসা এবং শিক্ষা খাতে নিজেদের জানমাল অর্থ সম্পদকে ব্যয় করা আমাদের এক পক্ষে এখন আর সম্ভব হ্যাঁ যদি আমার কাছে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা থাকতো বা শিক্ষা বিভাগের কোনো ক্ষমতা থাকতো তাহলে প্রত্যেকটা মসজিদ ভিত্তিক আমরা মেয়েদের আলাদা শিক্ষার ব্যবস্থা করব মসজিদ ভিত্তিক প্রতিষ্ঠানের প্রয়োজনই নাই মসজিদের মধ্যে একটা আলাদা কর্নার করে ফেলা যায় মেয়েদের জন্য স্বতন্ত্র এখানে কোনো পুরুষের ইন্ট্রেন্সই থাকবে না মেয়ে মেয়ে শিক্ষিকা মেয়ে ভলান্টিয়ার সবই মেয়ে এবং ওস্তাদেরকে দিয়ে এখানে ফরজে আইন থেকে শুরু করে তাদেরকে একটা মৌলানা পর্যন্ত পড়ানো সম্ভব উদ্যোগ নেওয়া হয় নাই বিগত ত্রিশ বছর চল্লিশ বছর তো ইলম অর্জনের পথে আবার এরকম প্রতিবন্ধকতা আসবে সেগুলোকে ফেস করার বা সেগুলো সলভ করার জন্য আমাদেরকে কিন্তু ফিকির করতে হবে আর এই ফিকিরটা একজন দুজন মানুষের কাঁধে চাপিয়ে দিয়ে আপনি কিন্তু দায়মুক্ত হতে পারবেন না যেমন আজকে সেমিনার এখানে করেছি আপনারা চাইলে কিন্তু এই এ ধরনের সেমিনার আপনাদের এলাকাতেও করতে পারেন সেখানে গেস্ট হিসেবে তাদেরকে ডাকতে পারেন দাওয়াতের মেহনত শুরু হয়ে গেল এটি বসে থাকেন যে প্রত্যেক দুই মাস পরপর ওস্তাদারা আয়োজন করবেন এবং আমরা যাব তো এটা তো তখন এক কেন্দ্রিক কাজ হয়ে গেল রেজাল্টটা কিন্তু মানে সামান্য রেজাল্ট পাবেন আপনি আর যদি সবাই হাত লাগান রেজাল্টটা বেশি হবে তা আমি আপনাকে উদ্বুদ্ধ করতে চাই যে দিনের পথে আপনারা দাওয়াতের মেহনতে নেমে আসেন এমন কি দিন প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের পাশে দাঁড়ান এর আগে যোগ্যতা অর্জন করেন যোগ্যতাটা ইলমি যোগ্যতা আল্লাহ ভাগে আপনাদেরকে বোঝার তৌফিক করে না এটা এক নাম্বার ইলমের পথে প্রতিবন্ধকতা কথাগুলো বললাম এগুলোকে ফেস করার এবং এগুলোকে যেন রিকভার করতে পারি আমরা সেই তৌফিক আল্লাহ আমরা জন্য সবাইকে দান করেন একটা মানে খুশ খুশির সংবাদই বলবো আপনাদেরকে দিতে চাচ্ছি যে আমরা এই মিরপুর উত্তরার এই এলাকাটার মধ্যে আমরা চেষ্টা করছি অফলাইনে এরকম দু একটা দিনই মার্কাস প্রতিষ্ঠা করার আপাতত ভাড়াতেই এবং ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা ঢাকা শহরে ইনশাল্লাহ ঢাকা শহরে হোক অথবা ঢাকা শহরের একটু সাইডেই হোক আমরা নিজস্ব জায়গা কিনে প্রতিষ্ঠান করে দেখা এবং আমাদের পরিকল্পনা হচ্ছে একদম ফ্রম দ্য ভেরি বিগিনিং এই নুরানি থেকে শুরু করে প্লে গ্রুপ থেকে শুরু করে আস্তে আস্তে গ্র্যাজুয়েলি দাওরা হাদিস এবং মাস্টার্স পর্যন্ত নিয়ে যাওয়া দুটাই যেন থাকে এবং আমার আমার পরিকল্পনা হচ্ছে মাস্টার্সের পরে আমাদের ছেলেমেয়েরা যেন বড় বড় ফ্যাকাল্টিগুলোতে পড়াশোনা করতে পারে ওই রাস্তাগুলো করে দেখান এই কাজগুলো আমার একের পক্ষে আসলে সম্ভব না আপনারা যদি এগিয়ে আসেন সবাই দিনি ভাইরা দিনি বোনরা এবং আমাদের পৃষ্ঠপোষালী যারা আছেন যাদেরকে আল্লাহ পাক সৎ হৃদয় দিয়েছেন এবং দান সদকা করার মতো মানসিকতা দিয়েছেন ইনশাআল্লাহ শুন একসাথে হাত লাগায় কিছু করি আল্লাহ পাকরা তৌফিক দান করেন আর এই দেশের এই সময়টা দেশের চলমান এই সময়টা আমাদের জন্য দিনের কাজ করার একটা উর্বর সময় এখন যদি আমরা এই বিষয়গুলো গুছিয়ে নিতে পারি ইনশাআল্লাহ আগামী 10 বছর পরে ভালো ফলফল পাবো ইনশাআল্লাহ আমার বয়স আজকে থেকে 10 বছর পরে হবে 11 বছর 11 বছর বয়সে আমি আয়সাকে কোথায় দেখতে চাই মারিয়ামকে কোথায় দেখতে চাই ঠিক আছে আমি আমার মেখারিজাকে কোথায় দেখতে চাই এটা আমাকে এখন থেকে ফিকির করতে হবে রেডিমেড কিছুই পাবেন না এই যুগ রেডিমেড আপনাকে কিছু দিবেই না যদি মনে করেন একটি স্কুল প্রতিষ্ঠান চাচ্ছে রেডিমেড যেখানে বাচ্চাকে ঢুকাবো ওকে আলেমা বানিয়ে বের করে দিবে এমন কোনো প্রতিষ্ঠান আপনি পাবেন না